মানে হেয়ার, নেল এবং স্কিনের সমস্যাগুলো কিন্তু রুট কজগুলো কাছাকাছি। ডাইহাইড্রোটেস্টোস্টেরন তৈরি হচ্ছে বা ডিএসটি তৈরি হচ্ছে, ডিএসটিটা কেন তৈরি হচ্ছে? আর বুঝেন তো, স্কিন খারাপ হলে, নেল যদি সুন্দর না হয়, মেয়েরা কেমন ফিল করে, তাই না? আর পুরুষ তো চুল পড়ে যাবে, পুরুষদের তো একটা পুরুষত্ব একটা ব্যাপার এবং একটা প্রাইডের ব্যাপার, তাই না? দেখেন, আমি দশক ধরে গবেষণা করি একটা প্রোডাক্ট তৈরি করি আপনাদের জন্য, এবং যেখানে আমি বায়োটিন ছাড়াও আমাদের নিত্য প্রয়োজনীয় যে ডেফিসিয়েন্সিগুলো তৈরি হয়, বায়োটিন যে একটা ভিটামিন বিএইচ ভিটামিন যেটাকে বায়োটিন বলা হয়, এই বায়োটিনটা আপনি বাইরে থেকে অনেকবার জায়গা পাবেন, কিন্তু রাইট কোয়ালিটি আপনি পাচ্ছেন না বলে আমি এই গ্লাসে নিয়ে আসছি এবং রাইট ফরম্যাটে এবং রাইট কোয়ালিটি এবং আমি টেস্ট করে এটা নিয়ে আসছি। যেটা আমি আগে বলেছি, চুল পড়া মানে চুল পড়ার থেকে আরও বেশি কিছু। এবং গবেষণা দেখা যায় ভিটামিন এইচ আসছে আসলে জার্মান ওয়ার্ড হার এবং হাউর থেকে। এই সব কিছুর জন্য পুরো কম্বিনেশনটা লাগবে, শুধুমাত্র বায়োটিন খেলে আপনার হবে না, এটা আপনি মনে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকেই চুল পড়ার সমস্যা ভুগছেন। চুল পড়া ছাড়াও অনেকের নখ নষ্ট হয়ে যাচ্ছে, তারপরে স্কিন নো কালারটা নষ্ট হয়ে যায় বা অল্পতে বুড়িয়ে যায়, অথবা ক্র্যাক পড়ে, প্যাচ পড়ে, মানে হেয়ার, নেল এবং স্কিনের সমস্যাগুলো কিন্তু রুট কজগুলো কাছাকাছি। হয়তো অনেকে ভাবছেন যে একটু বায়োটিন নিলে চুলটা আর পড়বে না, হয়তো অনেকে ভাবছেন যে নেল ভালো হচ্ছে না একটু নেল পালিশ দেই, বা স্কিন ভালো হচ্ছে না একটু তেল দিই। That's actually not the solution. আপনার বুঝতে হবে যে চুল পড়ার থেকে আসলে আর একটু ভিন্ন কিছু। সায়েন্টিস্ট হয়তো বলবেন যে কি, ও এটা তো ডাইহাইড্রোটেস্টোস্টেরন তৈরি হচ্ছে বা ডিএসটি তৈরি হচ্ছে, ডিএসটিটা কেন তৈরি হচ্ছে? এই রুট কজ নিয়ে কিন্তু বেশি গবেষণা হয়নি আগে, বাট ইদানিং হচ্ছে। রুট কজ থেকে দেখা যায় যে আমাদের শরীরে যে বায়োটিন ডেফিসিয়েন্সি, এটা একটা বড় কারণ, এবং মেটাবলিজম একটা বড় কারণ, আমাদের ইনফ্লামেশন অনেক বড় কারণ, অক্সিডেটিভ স্ট্রেস বড় কারণ। আর বুঝেন তো, স্কিন খারাপ হলে, নেল যদি সুন্দর না হয়, মেয়েরা কেমন ফিল করে, তাই না? আর পুরুষ তো চুল পড়ে যাবে, পুরুষদের তো একটা পুরুষত্ব একটা ব্যাপার এবং একটা প্রাইডের ব্যাপার, তাই না? তো এটা সমাধানের জন্য আমি দীর্ঘদিন গবেষণা করে যেটা পেয়েছি, এবং এটা রুট কজ নিয়ে আমার অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। তো এটা ছাড়াও আমি যেটা বানিয়েছি যে একটা প্রোডাক্ট, এটার মধ্যে একদম হাই কোয়ালিটি। দেখেন, আমি দশক ধরে গবেষণা করি একটা প্রোডাক্ট তৈরি করি আপনাদের জন্য, এবং যেখানে আমি বায়োটিন ছাড়াও আমাদের নিত্য প্রয়োজনীয় যে ডেফিসিয়েন্সিগুলো তৈরি হয় বা যেগুলোর কারণে আমাদের এই হেয়ার বা চুল পড়া বা নেল এবং স্কিন নষ্ট হয়, তো সেগুলো আমি দিয়েছি এবং নামও দিয়েছি। দেখেন, হেয়ার স্কিন নেল কম্বো, দেখছেন? হেয়ার স্কিন নেল কম্বো দিয়েছি কেন? কারণ এটার মাধ্যমে আপনি একসাথে হেয়ার স্কিন নেল তিনটা আপনি কভার করতে পারছেন। প্রথমে বলি বায়োটিন। বায়োটিন যে একটা ভিটামিন বিএইচ ভিটামিন যেটাকে বায়োটিন বলা হয়, এই বায়োটিনটা আপনি বাইরে থেকে অনেকবার জায়গা পাবেন, কিন্তু রাইট কোয়ালিটি আপনি পাচ্ছেন না বলে আমি এই গ্লাসে নিয়ে আসছি এবং রাইট ফরম্যাটে এবং রাইট কোয়ালিটি এবং আমি টেস্ট করে এটা নিয়ে আসছি। এটার অভাবে অনেকগুলো সমস্যা হয়, শুধু চুল পড়া না। যেটা আমি আগে বলেছি, চুল পড়া মানে চুল পড়ার থেকে আরও বেশি কিছু। এবং গবেষণা দেখা যায় বায়োটিনের অভাবে চুল পড়া এবং নখ নষ্ট হয়ে যাওয়া, স্কিন নষ্ট হওয়া ছাড়াও হতাশা, বিষাদ, depression, tired, fatigue, lethargy, numbness, seizure সহ অনেক ধরনের সমস্যা তৈরি হয়। বায়োটিন আপনি খাবার থেকে পেতে পারেন, যেমন ডিমের কুসুম, ভালো অ্যানিমেলের অর্গানগুলো, বাদামগুলো, বাটার, সয়াবিন, হোল গ্রেন, যেটা হেলদি হোল গ্রেন হতে হবে, ফুলকপি মানে কলিফ্লাওয়ার, ব্যানানা, মাশরুম, এগুলোর মধ্যে পাওয়া যায়। কিন্তু আপনার যদি মেটাবলিজম ভালো না থাকে তখন আপনাকে এটা পেতে অসুবিধা হয়। তখন এই ভিটামিন এইচ বা বায়োটিন ডেফিসিয়েন্সির কারণে আমার চুল পড়ে। শুধু বায়োটিন না, আমি এখানে অনেকগুলো জিনিস দিয়েছি, সবগুলো জিনিস আমি বলছি আপনাদেরকে। আর ভিটামিন এইচ আসছে আসলে জার্মান ওয়ার্ড হার এবং হাউট থেকে। ভিটামিন এইচটা হচ্ছে হেয়ার এবং স্কিনের জন্য। সেকেন্ড যে জিনিসটা দেখবেন ফর্টি রুট, ফর্টি রুটের মধ্যে যেটা আছে এটার অনেক পাওয়ারফুল গুণ আছে নখের জন্য এবং স্কিনের জন্য। স্পেসিফিকলি এটার লিভার ফাংশনকে বাড়ায় এবং ব্লাডকে ক্লিন করে এবং অল্প বয়সী বুড়ি যাওয়ার যে প্রবণতা, ঘুম সমস্যা, বোনগুলো উইক হয়ে যাওয়া, কনস্টিপেশন সমস্যা যাদের আছে এবং যাদের হার্টের সমস্যা, আর্টারিগুলো খুব উইক এবং ন্যারো হয়ে যাচ্ছে বা স্টিফ হয়ে যাচ্ছে, এই ধরনের হার্টের সার্কুলেশন সহ শুরু করে অনেক কিছুর জন্য এই ফর্টি রুটটা কাজ করে, যেটা সেকেন্ড ইনগ্রেডিয়েন্ট দেখাচ্ছি। থার্ড ইনগ্রেডিয়েন্টটা হচ্ছে হাইলুরনিক অ্যাসিড। এটা স্কিনকে ফ্লেক্সিবল রাখে এবং হাইড্রেটেড রাখে স্কিনকে, চুলের স্কিন হোক এটা হোক, যে কোনো টিস্যুকে রিটেন করতে রাখতে সাহায্য করে। আর এটার মধ্যে আরও আছে লিকটিস, যেটা শরীরে ডিটক্সিফিকেশন সহ শুরু করে আমাদের লিভার ফাংশন, স্ট্রেস থেকে ভালো রাখে। তারপর আছে বারডক, যেটা বেশ powerful detox for the body. এর মধ্যে আছে ব্যাম্বু, ব্যাম্বু হচ্ছে শরীরের সমস্ত অর্গানগুলোকে ক্লিনজ করে। জিঞ্জার রুট আছে পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আগে বলছি যে হেয়ার, নেল এবং স্কিনের সমস্যাগুলো শুধু এখানে না, সমস্যাগুলো আরও ডিপে। স্পেসিফিক্যালি চুল পড়া মানে শুধু ডিএসটি হওয়া না, ডিএসটি হওয়ার মানে ডাইহাইড্রোটেস্টোস্টেরন হওয়ার যে কারণটা সেটা দিয়ে ফোকাস করতে যাই, তাহলে বডি ক্লিনজিং, লিভার ফাংশন, আপনার হার্ট ফাংশন, আপনার এনার্জি ডেফিসিয়েন্সি, আপনার stress, too much free radical, R O S excessive তৈরি হওয়া, weak gut, unhealthy bone, unhealthy cell, এই সব কিছুর জন্য পুরো কম্বিনেশনটা লাগবে। শুধুমাত্র বায়োটিন খেলে আপনার হবে না, এটা আপনি মনে রাখবেন। আশা করি এর মাধ্যমে আপনি চুল একদম পড়ে যাওয়া, চুল পড়া একটু একটু হবে বা নেল একটু হবে, কিন্তু নেল একদম অনেকে ভেঙে দেয় যাদের বা স্কিন একদম নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য এটা পাওয়ারফুল কাজ করবে। মনে রাখবেন যে এটার পাশাপাশি যেহেতু চুল পড়াটা একটা মেটাবলিক ইস্যু, আপনাকে মেটাবলিক সাপোর্ট যেটা ডাইজেস্ট প্রো, ডিটক্সিফিকেশনের জন্য আবার আমাদের কমপ্লিট ডিটক্স আছে, লিভার, আবার টার্মেরিক প্লাস যেটা ইনফ্লামেশনের জন্য, যাদের শরীরে vitamin D deficiency, vitamin D three K two, এটা আমাদের এখন পিল ফরম্যাটেও আছে, লিকুইড ফরম্যাটে আছে, যে যেটা পছন্দ হয়, দুটো একই জিনিস বাট ডিফারেন্ট ফরম্যাট নিয়ে আসছি আলহামদুলিল্লাহ।
All the research data for this product in the link below.
তো আল্লাহ তাআলা আপনাদেরকে সহজ করে দিক জীবনটাকে এই মেজর সমস্যাগুলো থেকে মুক্ত হওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
আলহামদুলিল্লাহ, এখন আমার ঘুমও ঠিক মতো আসে। আমি আপনার ডায়েট ফলো করে এই সাপ্লিমেন্ট কিছু দিচ্ছেন, ওগুলো খাই, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
ভিডিওতে দেখলাম যে ডক্টর মুজিবুল হক স্যারের ইন্টিগ্রেটিভ মেডিসিন, এগুলো খাওয়ার পর তিন মাসের মধ্যে আল্লাহর মধ্যে আমার অ্যান্টিবায়োটিক নেওয়ার তো আর কোনো দরকার হয় না, আমার সব ধরনের ইনফেকশন থেকে আমি বেরিয়ে আসতে পারছি।
আপনাদের আমি চেম্বারে আসছি, এসে ডাক্তার দেখাইছি, ওনারা আবার আমাকে কিছু মেডিসিন দিছে। খাওয়ার পরে আমি নিজে নিজে স্যার দেখি যে আমার মানে আস্তে আস্তে ভালো ফিল করতেছি।
ওষুধগুলা আমি কন্টিনিউ করছি, আলহামদুলিল্লাহ এখন আমার ডায়াবেটিস আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে।
যখন আমি ডক্টর হকের কাছ থেকে ওষুধ নিলাম, যখন অ্যাডভাইস নিলাম এবং তার একদম স্ট্রিক্ট যে আপনি এটা এটা করবেন, এটা ফলো করলাম, আমি তিন মাসের মধ্যে আমি চেঞ্জ ফিল করলাম না, I am getting my energy back, I I can smile now.
আপনার এই সাপ্লিমেন্ট গুলো খেয়েছি আমি লাইন বাই লাইন ধরে খেয়ে যাচ্ছি ইদানিং, মানে ভালোই তো হয়ে গেছে আমার এখন, তো কি বলবো, তারপরে আমি চালা যাব বা যাচ্ছি।
আমার আঙ্গুলগুলো ব্যথা করতো, আমার পা ব্যথা করতো, আমি আপনাদেরকে কি বলবো, আমি খোঁড়ায় খোঁড়ায় হাঁটতাম, আমার গিরাগুলো ব্যথা করতো, এরকম অবস্থা। আমি আমার ঘর থেকে বাইরের দিকে তাকাইতাম আর তাকাই থাকতাম, বলতাম আমি মনে হয় আর কোনোদিন বাহিরে গার্ডেনে কাজ করতে পারবো না। যখন ওনার সাপ্লিমেন্টগুলো খাওয়া শুরু করে দিছি আমি প্রায় এক দেড় মাস পরে আস্তে আস্তে দেখতেছি আমার পায়ের ব্যথাগুলো কমতেছে। এরপরে আমার আস্তে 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 মিউকাসটা বন্ধ হয়ে গেছে। মনে হলো যেন এটা একটা ম্যাজিক, আমার এত চেঞ্জ এসে পড়ছে, আমার সেই স্টেমিনারটা চলে আসছে। আমি এখন আবার আমার গার্ডেনে কাজ করি, আমি আবার দৌড়ায় দৌড়ায় রান্না করতেছি, আমি আবার কাজে যাচ্ছি।